আপনি নিশ্চয় কোনো না কোনো দিন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে এরকম ধরনের ফটো দেখছেন, কিন্তু এগুলো ফটো একটাও অরিজিনাল না। ফেসবুকে দেখেন, এই ধরনের ফটো আপলোড করে এই পেজটায় 61K follower বানাইছে। দেখেন কত সুন্দর সুন্দর ফটো, এরকম লাগে যে একদম অরিজিনাল। কিছুমান মানুষে ভাবে অরিজিনাল বিলে, অরিজিনাল ভাইবে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, যে এত কষ্ট করে বানাইছে, একটা লাইক করি, কমেন্ট করি। কিন্তু অ্যাকচুয়ালি এগুলা বানাইতে মাত্র 1 থেকে 1.5 মিনিটের কাম। এই দেখেন 2 মাস লাগছে বলে এটা বানাইতে, এরকম মিশা কথা লেখে। কিন্তু এটা বানানোর জন্য বহুত ওয়েবসাইট আছে, তার মধ্যে একটা হলো ideogram.ai। এই ওয়েবসাইটে লগ ইন করার লগে লগে দেখেন কত মানুষ অলরেডি বানিয়ে রাখছে AI generated image. তো AI generated image বানানোর জন্যে এই প্লাসে ক্লিক করার পরে কমান্ড দেন, কমান্ড লেখেন, কমান্ড লেখার পরে ফটো সিলেক্ট করেন, ম্যাজিক প্রম্পট অন রাখেন, অ্যাসপেক্ট রেশিও 16:9 সিলেক্ট করে উপরে জেনারেটে ক্লিক করেন। তো দেখবেন 1 মিনিটের ভিতরে আপনি যে হিসাবে কমান্ড দিছেন ওই হিসাবে ইমেজটা জেনারেট হয়ে আইয়া যাইব। দেখেন কত সুন্দরভাবে আইয়া গেছে। কমান্ড যত সুন্দরভাবে দেওয়া যাবো তত সুন্দর ইমেজ জেনারেট হবে। কমান্ডের অনুযায়ী চারটা ফটো জেনারেট হয়েছে টোটাল। আমি হয়তো নেক্সট কোনো ভিডিওতে ভালো করে কমান্ড কিভাবে দেয় ওটা দেখামো। 3 ডটে ক্লিক করে ইমেজটা ডাউনলোড করে নেন। Thank you.